আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব আপনার জমির দলিলও রয়েছে, খতিয়ান বা রেকর্ডও রয়েছে, কিন্তু আপনার জমির দখল নেই, সেক্ষেত্রে আপনি কি করবেন? প্রথমত হচ্ছে আপনি জমি ক্রয় করার ক্ষেত্রে, এটা যদি আপনার ক্রয় সূত্রে মালিকানা হয়ে থাকে, ক্রয় করার আগে দেখতে হবে ওই জমির মালিক যে বিক্রি করতেছে আপনার কাছে তার দখল রয়েছে কিনা। ওকে, তার কাছে যদি দখল থাকে তাহলে সে আপনাকে সুন্দর করে জমিটা বিক্রি করার পর আপনাকে দখল বুঝিয়ে দিবে। এখন কোনো কারণে এমন যদি হয় যে ওই ব্যক্তি দখল বুঝিয়ে না দেয়, তখন আপনি বিভিন্ন জায়গায় কমপ্লেন করতে পারবেন। প্রথমত হচ্ছে স্থানীয় সরকার যে থাকে আপনাদের চেয়ারম্যান, মেম্বার, কাউন্সিলর, এদের কাছে অভিযোগ করতে পারবেন এবং যে did writer এটা লিখেছিল, দলিল লিখেছিল, তাকে সহ নিয়ে যে আমাদের এভাবে এভাবে কথা হয়েছিল, আমাদের দলিলও হয়েছে, এখন আমাকে দলিল দখল বুঝিয়ে দেওয়া হচ্ছে না, এটা নিয়ে আমরা একটা অভিযোগ করতে পারেন। এরপরে যদি উনি না মানে, তখন আপনি থানা পর্যায়ে এবং হচ্ছে এসিল্যান্ড, ইউএনও এই স্থানীয় পর্যায়গুলোতেও আপনি অভিযোগ করতে পারেন যে আমার দখলটা আমাকে বুঝিয়ে দেওয়া হচ্ছে না। সরাসরি আপনাকে কোর্টে কেন যেতে বলছি না করতেছি, সেটা হচ্ছে কোর্টে গেলে আপনি রেমেডি পেতে একটা সময় লাগবে, একটা প্রসেস আছে কোর্টে, ঠিক আছে, একটা সময় লাগবে। ততদিন আপনার দখল সে অনেক কিছু করে ফেলতে পারে, ওই জমিতে আরেকবার বিক্রি করতে পারে, ওই জমি আবার নষ্ট করতে পারে, অনেক কিছু করতে পারে। এই জন্য আপনি যে কাজটা করবেন, জমির যদি আপনার দখল উদ্ধার করতে হবে, দখল পুনরুদ্ধার করতে হয় সেটাকে বলা হয়, তাহলে আপনাকে কী করতে হবে, স্থানীয় পর্যায়ে আগে সকল চেষ্টা করতে হবে। তারপরে হচ্ছে কি আপনি কোর্টে গিয়ে দখল পুনরুদ্ধারের মামলা করতে পারবেন। আপনি সুনির্দিষ্ট প্রতিকার আইনের আন্ডারেও মামলা করতে পারবেন। এখন নতুন যে 23 সালে যে মামলাটি হয়েছে ভূমি প্রতিরোধ, ওই আইনেও মামলা করতে পারবেন। কিন্তু আপনাকে বলবো প্রথম অবস্থা আপনি স্থানীয় পর্যায়ে চেষ্টা করবেন যে আপনি জমি বিক্রি করে দিয়েছেন আমাদের কাছে, কিন্তু আপনি এখন আমাদেরকে দখল বুঝিয়ে দিচ্ছেন না কেন, এটা হলো একটা বিষয়। কিন্তু যদি এমন হয় যে বিক্রেতা নয়, অন্য থার্ড পার্টি কেউ আপনার জমি দখলে রয়েছে, সেক্ষেত্রে আপনি কী করবেন? সেক্ষেত্রে আপনি যে বিক্রয় করেছিল আপনার কাছে তাকে নিয়ে যে আপনি বলবেন, বিক্রেতাকে বলবেন আপনি আমাকে এই জমিটা বিক্রি করেছেন, এখন আপনি আমাকে দখলটা বুঝিয়ে দেন, কারণ আপনার কাছ থেকে আমি ক্রয় করেছি, টাকা আপনাকে পরিশোধ করলাম, কিন্তু দখল যেহেতু থার্ড পার্টি কেউ আছে, আপনার দায়িত্ব হচ্ছে ওই দখল ওই ব্যক্তিটাকে ওখান থেকে উচ্ছেদ করে আমার দখল বুঝিয়ে দেওয়া, ঠিক আছে। ওই ক্ষেত্রেও যদি দখল বুঝিয়ে দেওয়া না হয়, তখন ওই লোক বিক্রেতাকে সহ নিয়ে স্থানীয় সরকার অথবা পুলিশ, এসিল্যান্ড, ইউএনও ওনাদের সহযোগিতায় দখলটা পুনরুদ্ধারের চেষ্টা করবেন, না হলে শেষ পর্যন্ত কোর্টে যাবেন। কিন্তু এই যে সমস্যাগুলো, এগুলো আপনি কিন্তু ক্রয়ের আগেই সমাধান করতে পারেন, যদি আপনি ক্রয়ের আগেই দখলটা ঠিকমতো বিক্রেতার আছে কিনা সেটা যদি আপনি যাচাই করতে পারেন। তাই আমরা চেষ্টা করব আপনাদেরকে এই বিষয়গুলোতে আরও বেশি ইনফরমেশন দিয়ে সচেতন করার জন্য যে আপনি কীভাবে আপনার জমির দখল না থাকলে দখলটা উদ্ধার করবেন। কিন্তু আপনার দিক থেকে যে সচেতনতা অবলম্বন করতে হবে সেটা হচ্ছে জমি ক্রয়ের পূর্বেই বিক্রেতার দখলটা রয়েছে কিনা সেটা এনশিওর করা, এবং হচ্ছে জমি যখনই ক্রয় করবেন বায়না দেওয়ার টাকার সাথে সাথে সাইনবোর্ড লাগিয়ে দিবেন যে এই জমি বায়না সূত্রে আপনি মালিক হয়েছেন, তাহলে আশা করি প্রবলেম সলভ হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।